আমার জিন্দিগিতে ছাত্র যাচ্ছে কত বাগাজে দিছি, আর আব্বা খালি কইতে খুব ইচ্ছা আছেন তোরা হুজুর বানাইতাম, বুঝলেন নি? আমি লেখাপড়া করছি সুবানিঘাট শফিকুল কামকুনি রহমাতুল্লাহ আমাদের সাথে, তে হুজুর খুব মায়া করতাম, আরে খুব মায়া, মানে মায়া মানে এটা ডবল মায়া। কুরবানি ঈদের দিন চামড়া তুললে হেরার তো আশি টাকা, তা আমার একশো বিশ টাকা, চল্লিশ টাকা বলাই বলে হয়েছে সুর, খালি মাদ্রাসা শুরু করে দৌড় মারে, এর লেগে বলায় বলায় দিয়া দিকে এরপরে নিয়ে তাকায়, মোটামুটি কণ্ঠ সণ্ঠ বালা, যদি একটু পড়তে পারে তে খামে লাগবো, কি লাগবো? আল্লাহ হুজুর নাই, আল্লাহ রাব্বুল আলামিন হুজুরের ছেলেরা আছেন আহমদ কবির, আহমদ সগীর, আর হুজুরকে আল্লাহ তাআলা জান্নাতের উঁচু মাকাম দান করুক, সকলে বলেন আমিন। তা আল্লাহ দেড় হাজার বছর আগে আমরা কইছে ধ্বংস হ, কিন্তু কেন হয় না? রাগ কেন? যে আমরা হইছি নিমুখ হারাম। আমরা কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আদিয়ার মধ্যে বলেন, ওয়াল আদিয়াতি যাবহা ফালমুরিয়াতি কদহা ফালমুগীরাতি সুবহা ফাআসারনা বিহি নাকআ فوسطن به جمعا. إن الإنسان لربه لكنود. আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল আদিয়াতি দাবহা। দবহুন শব্দের অর্থ হলো ঊর্ধ্ব শ্বাস নেনেওয়ালা, লম্বা একটা শ্বাস নেনেওয়ালা গুড়ার কসমকে আল্লাহ বলেন তোরা বড় নিমক হারাম। আমরা কি? আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন কেন গুড়ার সাথে তুলনা দিয়েছেন? এজন্য তুলনা দিছে, একটা গুড়া তার মালিক একটু কাজ করে সারাদিন কিছু খানি দে, কিছু ফানি দে, অল্প কিছু খাবার খাবার, আরে অল্প খাবারের জন্য সারাদিন সে পরিশ্রম করে, মালিক উপরে উঠটা যায়, আবার বাজার থেকে বস্তা নিয়ে আয়, একটা দিনও গুড়া ফালাইছে না, ফালাইছে নি? গুড়া একটা দিনও নিমুখ হারামি করে নাই। গুড়া দিয়া মাল আনে, আবার গুড়ার উপরে ওইটা সরে, আবার গুড়ারে খুব আঘাত করে মারে, চাবুক দিয়া মেরা, এরপরে গুড়াটা একটা বারো নিমুখ হারামি করলো না। আল্লাহ বলেন ওয়াল আদিয়াতি দাবহা। দবহুন শব্দের অর্থ হলো ঊর্ধ্ব শ্বাস নেওয়ালা। গুড়া খুব পরিশ্রম করে, খুব কষ্ট করে, এরপরেও বলে না মালিকটা যে আমার উপরে উঠছেন, গাড়ির থেকে লামেন হয়নি।
আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমরার গারো উঠি না, উঠিনি। আল্লাহ তোমরা গারো উঠে? আমি তোমাদেরকে কষ্ট দিলাম, তামাম তে মাথা ফরবো, মাথা ফাটবো, রক্ত বাড়াইব। তিনটা। আল্লাহ চাইলে নারকেল দিয়া বৃষ্টি দিতে পারেনি, জোরখান পারেনি। এই বিশ্বাস আপনারা আসেনি? প্রভু নারকেল দিয়া বৃষ্টি দাও নাই, রক্ত দিয়া বৃষ্টি দিলা না কেরে? রক্ত দিছ না ভালো কথা, দুধ ভালো জিনিস, দুধ দিয়া কেন তুমি আমরারে বৃষ্টি দিছ না? কারণ দুধও যদি একদিন দুই দিন এক সপ্তাহ পরে দেখবেন দুধ গন্ধ, দুর্গন্ধ। দুধ কি হয়? দুর্গন্ধ। আর পানি একদিন দুদিন বছর দুই বছর পাঁচ বছর দশ বছর থাকলেও কোনো দুর্গন্ধ নাই। তো এটা কি আল্লাহর দেওয়া নিয়ামত না? আর জমিনটা যে আমরা আল্লাহ দিছে যে দেখ আমি তোরারে বানাইছি, কিন্তু একটা গুড়া ছোট্ট ছোট্ট খালি শুধু খাবার খাওয়ায়, শুধু পরিশ্রম করে, শুধু তার মেহনত করে, শুধু শরীর ঘষায়, শরীর ধোয়ায়, আর এই গুড়াটা সারাটা দিন পরিশ্রম করে। এই যে গুড়া পরিশ্রম করে, গুড়ার মালিক, কিন্তু গুড়ারে সে বানাইছে না, গুড়ারে বানাইছে কেডা? আর হুজুর ওখানে কেডা বানাইছে? যে বানাইছে হের প্রশংসা মাতিন না। এই যে চেয়ার বানাইছে ফার্নিচারের দোকানও যে মেস্তুরে বানাইছে, যদি কেউ চেয়ারের প্রশংসা করে তে খুশি কি চেয়ার হইব না মেস্তুর? আপনারা জোরে কোন মেস্তুর। কে খুশি হইব? মেস্তুর খুশি হইব। চেয়ারে কি খুশি হইব নি? মাইক যে বানাইছে খুব সুন্দর আবিষ্কার করছে, ইকানো কথা কইলে ডাকঘর আওয়াজ যায়, ওই টুকের বাজার আওয়াজ যায়, ফারু আওয়াজ যায়, কাটল কলাবাড়ি আওয়াজ যায়, এই যে আওয়াজ যায়, যে সুন্দর প্রশংসা করলে মাইক সার্ভিস দিছে, এখন মাইকের প্রশংসা করলে আসলে মাইক খুশি না মাইকের মাজন খুশি, ঠিক নেই? তাহলে একটা শার্ট একটা পাঞ্জাবি যদি আপনি বানান আর যদি প্রশংসা করে যে পাঞ্জাবিটা বড় সুন্দর রে বাবা, পাঞ্জাবি দিকে প্রশংসা করলে টেলারে মনে মনে আসবো, টেলারে কইব পাঞ্জাবিটা তো আমি বানাইছি মেসাবে, ঠিক নেই? তা আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু আমরা বানাইয়া দিছে। এখন আমরা যদি প্রশংসা করি নিয়ামত দিকে দিকে, তে প্রশংসা করলে আসলে বান্দা খুশি না, খুশি যিনি বানাইছেন উনি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যে জমিন দিয়েছি, আমরা যে জমিনে দিয়ে হাঁটি, এই যে দেখেন মাটি কিন্তু একই জাত, মাটি কি এক জাত। মাটির মধ্যে যদি আপনি এখন খন যে না আমি কলা গাছ লাগাইতাম, তে দেখবেন আল্লাহর দেওয়া নিয়ামত কলা গাছের মধ্যে খালি কলা ওই ধরব, মাত্র না ধরবো নি? এক জমিনের মাঝে আপনি যখন টমেটো, উড়ি, লাউ, কদু, এরপরে আপনার ওই যে ক্ষীরা, বাদাম, গুলালু, লম্পা আলু, মরিচ, খাঁচা মরিচ, নাগা মরিচ, এক জমিনের মধ্যে যা লাগান, যেই বিচি দিবেন আল্লাহ রাব্বুল আলামিন এই বিচির থেকে এই জিনিসই দিব। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন কি জানায়া দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি আল্লাহ রাব্বুল আলামিন জমিনটারে ফরশ বানায়া দিছি, বিছনা বানায়া দিছি। এই জমিনটারে মাটি দিয়া এমন বিছনা বানাইছি, এই বিছানা দিয়া হাঁটে সুদখোর হাঁটে, গাঞ্জাখোর হাঁটে, জুয়াখোর হাঁটে, আল্লাহওয়ালাও হাঁটে। হাঁটে না না হাঁটে না? সুর মনো আসমান দা হাঁটে না জমিনে ধুই হাঁটে? গাঞ্জাখোর জমিনে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বিছনা দিয়া দিছে, ফরশ বানায়া দিছে, মাটির মধ্যে দিয়ে আমরা হাঁটি। এই নিয়ামত আল্লাহর দেওয়া বড় নিয়ামত। আল্লাহ যদি চাইতেন মাটি না দিয়া যদি খালি পানি থাকতো, আমরার বড় সুবিধা হইতো না অসুবিধা হইতো? আপনারা লাভ বুঝতেছেন নি? তো বুঝলে একটু হা না হয়ে, যদি খালি পানি দিয়া দিত মাটি না দিয়া, তা আমরা কি সুবিধা হইতো না অসুবিধা হইতো? তা মাটি দিয়া দিছে, এটা কি আমরা সুবিধা না অসুবিধা? এই সুবিধাটা যে আল্লাহ করছে, এই সুবিধার লেগে কি আমরা আল্লাহরে কোনো ট্যাক্স বা টাকা দিছি? আল্লাহু আকবার। আমরা দেশে তখন আপনার খুব ট্যাক্স শুরু হয়ে গেছিল, গোরেরও ট্যাক্স মাত্র না করে বলে গোরের ট্যাক্স নিত না করে, এক ডিবি হার কোটি হাজার হাজার কোটি টাকার মালিক, মাত্র না। আল্লাহ আল্লাহ। দেখছি আপনার আমিনী সাহেব রহমাতুল্লাহ আলাইহি উনি দোয়া করছেন, উবাইদুল কাদের রে ধরো, উবাইদুল কাদের রে ধরো, হাসিনা রে ধরো, হাসিনা রে ধরো। আল্লাহু আকবার বলেন। ভিডিওর মাঝে দেখছি যে হুজুরে দোয়া করতেছে, আল্লাহ ধরো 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 ধরো। এই যে ধরো ধরো হইতে হইতে অসংখ্য গণিত আলেমদের চৌকের ফান্নার খানি যে ফান ছাড়ছে, খানছে, আল্লাহর কাছে চাইছে, আল্লাহ সমস্ত আলেমদের দোয়া কবুল করছে, মাজুরের দোয়া কবুল করছে, এই যে অসহায়দের দোয়া আল্লাহ কবুল হইরা আল্লাহ এই জগত দুই হাজার চব্বিশ হয়া দেখাইয়া দিছে, ক্ষমতার মালিক তুই না কে? যিনি বলেন কে? আওয়ামী লীগ খুব সুন্দর ডিসিশন দিছে, দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত আমরা দেশ চালাবো। বুঝছেন না? দেশ চালাইব। আল্লাহ দেশ চালাইয়া দেখাইছে যে আসলে এটার মালিক তুই না, মালিক কে? তোরে শুধু দেখবার লেগে দিছিলাম, বাংলাদেশটা তোর কাছে আমানত দিছিলাম, এই আমানত রক্ষা করতে গিয়া বেডি নিজে কইছে, হাসিনা বেডি কইছে যে আমার যে সহকারী পিএস চারশো কোটি টাকার মালিক। দেখছেন না আপনারা? এখন বিড়ির লগে যেটা থাকে, এটা যদি চারশো কোটি টাকার মালিক তো বিড়ি কত টাকার মালিক? আল্লাহ আল্লাহ, জোরে কইন আলহামদুলিল্লাহ। আপনারা খুশি না বেজার? এলিগে আপনারা আবার কইতেন যে হুজুর এখন রাজনীতি শুরু করে দিচ্ছে। না না, একটু খুশি হওয়ার দরকার, কারণ একজন পর একজন যাওয়ার দরকার। আর আমরা মোল্লার মধ্যে যে গুতাগুতি, আমরা মোল্লারা তো যাইতো আমার বিশ্বাস যাইব এটা। কারণ আপনি দেখেন বাংলাদেশের মধ্যে সব থেকে বেশি নিয়ামত মোল্লারা, মানছেন না কেন? আর হুজুর এখন ঠিক নেই? আপনারাও তো হুজুর মানেন না, মানেন না? আমরা দেশে খালি মোল্লার মাঝে মারামারি দুইটা জিনিস হইলে খেউ খারায় খেউ বিয়া, কিন্তু আল্লাহ তো কিছু হুইতা ও সে তো হুইতা লিয়া মায়ের করে না, করেনি। আমি ওই মৌলভীবাজার এক মাহফিলে গেছিলাম, শ্রীমঙ্গল, সংক্ষিপ্ত হয়ে লাই। তো গেছি পরে এখানে আমার এক দলে জিগা, হুজুর আপনি সুন্নি না ওয়াহাবি? আমি কইলাম যে আপনারা এখানে কিতা কিতা আছে আগে আইডিয়া হচ্ছে। হুজুর আমরা এখানে ওয়াহাবিও আছে সুন্নিও আছে। এখন আমি চিন্তা করলাম এখন কোনটা কইতাম, এটা কইলে এটা, এটা কইলে এটা, ফিটা তো সমস্যা, খুব রাগ। আমি কইলাম বাবারে আমি সুন্নিও না ওয়াহাবিও না। হুজুর আপনি কোনটা? আমি কইলাম বাবা আমি হইছি সওয়াবি। হইয়া সওয়াবি এটা আবার কোনটা, কোন ফিরের? আমি কইছি এটা কোনো ফিরের না, এটা আমি আমার। হুজুর আপনি সুন্নি ওয়াহাবি কিচ্ছু না, সওয়াবি। সওয়াবি কি? আমি কইলাম রে বাবা, যারা আমরা দেশে সুন্নি দাবি করে এরা আসলে সুন্নি না, এটা হইছে মানে আপনার সিন্নি। মানছেন না? আপনি দেখবেন খুব নাম দেয় সুন্নি, কিন্তু দাড়ির দিকে চাইলে বোঝা যায় এটা সুন্নি না, মানছেন না? আর সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি যত সময় হইছেন না এত সময় জান্নাতও যাইতে পারতেন না। এখন জান্নাতও যাইতে হইলে সুন্নি লাগবো নি? তাহলে আমরা যে দেহ আছে শরীরের মধ্যে সুন্নত আছে না নাই? সুন্নি শব্দের অর্থ হইল যে যারা নবীর সুন্নত তরিকা চলে, চব্বিশটা ঘন্টা নবীর সুন্নত অনুযায়ী চলে, একবারে খাওয়া দাওয়া ঘুম বাথরুম প্রস্রাব যা আছে সব কিছু সুন্নত তরিকা চলে। আর ওয়াহাবি হিয়ায়ে নিসবত, ওয়াহাবি অর্থ আল্লাহর প্রিয় বান্দা, সুবহানাল্লাহ। এখন আমি কইলাম রে বাবা এখনো পুরাপুরি সুন্নি হইতাম পারছি না, আর ওয়াহাবি হইল তো আল্লাহর প্রিয় বান্দা। এখন আমি রে বাবা সোয়াবির মধ্যে রইছি। সোয়াবি অর্থ মানে শুরু শুরু নেক করি, একটু একটু সোয়াব করি, সোয়াব করতে করতে আমল করতে করতে সুন্নি হইব, এরপরে সুন্নির থেকে ওয়াহাবি হইয়া জান্নাত পর্যন্ত যাবো।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কুতিলাল ইনসানু মা আকফারা, আল্লাহ দেড় হাজার বছর আগে বললেন যে ধ্বংস হয়ে যাও, অথচ দেড় হাজার বছর পর আমরা ধ্বংস হইছি না, আমরা এখনো পর্যন্ত আছি। ঠিক না? আল্লাহ যাদেরকে বলছেন ধ্বংস হও, তারা ঠিকই ধ্বংস হয়েছে। আবু জাহেল ঠিকই ধ্বংস হয়েছে, আবু লাহাব ঠিকই ধ্বংস হয়েছে। আল্লাহ যাদেরকে ধ্বংসের কথা বলছেন তারা ঠিকই ধ্বংস হয়েছে, কিন্তু আমরা এখনো ধ্বংস হয়েছি না। না হয়েছে? শেষ করে দিলাম না? আচ্ছা যাক, এটা যেহেতু মসজিদের ওয়াজ, ঠিক না? ওয়াজ তো আপনারা মোটামুটি আলহামদুলিল্লাহ কোম্পানিগ্রস্ত বহুত জায়গা, যেমন নবাগি গ্রাম ছয় সাত বছর আইছে আলহামদুলিল্লাহ। আর আমরা ডাকঘর মাদ্রাসা তো আলাতন আছে, খালি একটা বছর গ্যাপ গেছি। আবারও আপনার চব্বিশ ডিসেম্বর ওয়াজ না বাজান, চব্বিশ ডিসেম্বর ওয়াজ, আপনারা সকলের দাওয়াত যাইবেন তো ইনশাল্লাহ। ওই তো ডাকঘর আপনারা মাদ্রাসা, আমরা বৌনার ফিসা হুজুর আইতেছে আপনার ফালাগার হুজুরের দোয়ার মাধ্যমে। তো যাই হোক, আসলে এটা মসজিদের ওয়াজ। মসজিদ এমন এক জিনিস, মসজিদ কার ঘর? এখন আইন এই দুই আয়াতের ওয়াজ করবো ইনশাল্লাহ বাঁচলে যে কোনো জায়গায়। এখনটাই খেলিলাম ওয়াজ। এখন আসেন, মসজিদ আল্লাহর ঘর। মানুষ মসজিদের মধ্যে দান সদকা করে, কেন করে? যে মসজিদের মধ্যে দান সদকা করলে আপনার দুনিয়াত না পাইলেও আখেরাত।